বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আগের যে আওয়ামী ফ্যাসিস্ট আমলে যে অবস্থাটা ছিল সেইটাই আবার নতুন করে তৈরি হবে কিনা। প্রয়োজন আমরা না খেয়েও থাকতে রাজি আছি, কিন্তু কারো কাছে ভিক্ষা করতে চাই না, কারো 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 পায়ের উপরে আমরা পড়তে চাই না। এরকম একটা রাষ্ট্র, এরকম একটা রাষ্ট্র ব্যবস্থা, এরকম একটা রাজনীতি আমরা দেখতে চাই এবং বাংলাদেশের রাজনীতিকদেরকে ওই ওই জায়গাটায় যেতে হবে। আমি বকুল ভাইকে ধন্যবাদ দিতে চাই, উনি উনি খুব ক্লিয়ারলি বলেছেন এবং কোনো কোনো ধরনের অ্যাম্বিগুইটি নেই, উনি বেশ স্পষ্ট করেই বলেছেন। বিশেষ করে আওয়ামী লীগের ব্যাপারে, ওনার ব্যাপারে আপনি যে কোশ্চেন করলেন যে উনি রিহ্যাবিলিটেট করতে চাচ্ছেন, সেভাবে উনি স্পষ্ট ওনার কথা বলেছেন। এবং আওয়ামী লীগের বা যারা অপরাধী, ক্রাইম করেছে, মানুষ হত্যা করেছে, তাদের বিচারের কথা উনি বলেছেন, একেবারেই স্পষ্ট। তো এখন আহ বিষয়টা হলো যে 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 চাঁদাবাজির কথা বলা হচ্ছে, এবং আমি এক্ষেত্রে একটু রিলেট করতে চাই ইউএসএ থেকে যে আপা, নামটা উনি দেন নাই, আপা বলি আমি, আপা কিন্তু যে বিষয়টি উত্থাপন করেছেন এটা কিন্তু একটা আসলেই সিরিয়াস ইস্যু এবং দেশে এবং দেশের বাইরে অনেকের মধ্যে এই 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 পারসেপশনটা তৈরি হয়েছে। এই জন্য আমরা জোর দিচ্ছি যে বিএনপি তো ক্ষমতায় যেতেই চাইবেই বা বিএনপির বিরাট জনসমর্থন রয়েছে, এই বিষয়গুলো বিএনপিকে অ্যাড্রেস করতে হবে। যেটা হয়েছে এবং বকুল ভাই এটা স্বীকারও করেছেন যে যে কারণে আহ তারেক রহমান সাহেব মানে মানে he deserves thanks যে তিনি আহ অনেকটা অনেকটা বকুল ভাই বলেছেন যে শত শত আহ দলীয় কর্মীকে বহিষ্কার করেছেন চাঁদাবাজের অভিযোগে। এটা খুব এটা খুব ভালো লক্ষণ। কিন্তু একটা যেটা হয়েছে যে ইমেজে কিন্তু ক্রাইসিস তৈরি হয়েছে, যে অনেকে এখনো মনে করছে যে এই শত শত বহিষ্কার করার পরও এখনো এক ধরনের ওই যে সাইকি এবং মাইন্ডসেট, আওয়ামী মাইন্ডসেট, আওয়ামী সাইকি, অর্থাৎ ফ্যাসিস্ট মাইন্ডসেট, ফ্যাসিস্ট সাইকি, এটা বিএনপির অনেকের মধ্যে আছে। আমি বলছি না যে বিএনপির সব নেতারা এটার সাথে জড়িত, বিএনপির বিএনপি বিরাট দল, স্বাভাবিকভাবে এটা থাকতে পারে, কিন্তু যেটা বিএনপি কে দরকার, মানুষের মধ্যে নতুন করে পারসেপশন দেওয়া দরকার, মেসেজ দেওয়া দরকার যে বিএনপি কোন অবস্থাতে এরকম not a single person যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, বা বিএনপির নিজস্ব একটা তদন্ত, আমি মনে করি যে বিএনপি পলিটিক্যাল পার্টি হিসেবে তাদের নিজস্ব একটা বাহিনী ই থাকা দরকার, একটা তদন্ত করা দরকার, এবং সেটা করা খুব ইজি উইদিন পলিটিক্যাল পার্টি, যে কে কোথায় কি করে না না করে, এবং সেক্ষেত্রে বিএনপি কাজে লাগাতে পারে। এবং তারেক রহমান অত্যন্ত, তিনি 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 তো আমরা দেখছি যে তিনি তিনি পাঁচই আগস্টের পর থেকে অত্যন্ত মানে কি বলবো আমরা, যে খুবই সংযমী কথাবার্তা বলেছেন, কোনো কোনো তার মধ্যে কোনো ধরনের উগ্রতা ছিল না, এবং তিনি গঠনমূলক কথা বলেছেন, এবং তার তার তাকে নিয়ে কেউ কেউ বিতর্ক করতে পারবে না। আমি অন্তত এটা বল, আমি তারেক রহমান সাহেবের দলের লোক না বা ই না, আমি এটা বলতেছি মানে একজন একজন একাডেমিক হিসেবে আমি এটা বলতেছি, এবং এটা মানুষ প্রশংসা করেছে তারেক রহমান সাহেবকে যে তিনি যে হ্যান্ডেল করেছেন যেভাবে। কিন্তু এইটার এটার পরও তারপরও বিএনপির মধ্যে কিন্তু এরকমের চাঁদাবাজ আছে, এবং তাদেরকে মানে বিএনপির উচিত হবে যে ক্লিন থাকার জন্য, এবং বিএনপির যে ক্লিনলিনেস, বা বিএনপির যে একটা ভালো মানে পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা বজায় রাখার জন্য বিএনপির উচিত বরং মানে এইরকমের নিজেদের মধ্যে ইন্টারনালি তদন্ত করে বা সার্ভে করে দেখা যে কাদের কাদের বিরুদ্ধে জেলায় জেলায়, এটা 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 কঠিন না। বিএনপির মানে একেবারে গ্রাসরুট লেভেলে, ওয়ার্ড লেভেল পর্যন্ত বিএনপির এখন কমিটি আছে, তো কাজেই সেই সংগঠনের মাধ্যমে বিএনপি এটা করতে পারে এবং ওই যারা কমিটি কমিটির যারা কাজ করবে তাদের আবার কে ওয়াশ করার জন্য আবার আরো অন্য লোক বিএনপি এনগেজ করতে পারে। এবং সেক্ষেত্রে এটা করে বিএনপি যদি জনগণের মধ্যে একটা ইমেজ দিতে পারে যে বিএনপি কোনো চাঁদাবাজকে টলারেট করে না, তাহলে কিন্তু সেইটা রিগেইন করা সম্ভব। তা না হলে ওই যে আপা যেটা বললেন এবং মানুষের মধ্যে আমিও আমরাও যারা মানুষের সাথে কথাবার্তা বলি সেরকম পারসেপশন আছে যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আগের যে আওয়ামী ফ্যাসিস্ট আমলে যে অবস্থাটা ছিল সেইটাই আবার নতুন করে তৈরি হবে কিনা। বিএনপি ক্ষমতায় গিয়ে কি এই যে যারা অপরাধ করছে, অন্যায় করছে, যারা মানুষ হত্যা করছে তাদের বিচার কি করতে পারবে? বিএনপি ক্ষমতায় গিয়ে কি সংস্কারগুলি কি এগিয়ে নিতে পারবে? বিএনপি ক্ষমতায় গিয়ে যে ইনস্টিটিউশনগুলি ধ্বংস হয়ে গেছে সেই ইনস্টিটিউশনগুলি ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারবে কিনা? বিএনপি ক্ষমতায় গিয়ে আবার সেই পুরান রাজনীতি শুরু করবে কিনা? এ ধরনের দ্বিধা দ্বন্দ্ব, এ ধরনের সংশয়, এ ধরনের সন্দেহ এটা কিন্তু মানুষের মধ্যে আছে। বিএনপির যেটা দরকার যে যাতে করে এই সন্দেহ সংশয়গুলি দূর হয় সে ব্যাপারে কাজ করা। আর এর বাইরে আমি আরেকটা কথা বলতে চাই, যেটা দর্শক শ্রোতা দর্শকরা যারা এখানে কমেন্ট করেছেন তাদের মধ্য থেকেও আসছে, সেটা হচ্ছে যে ধরেন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে কাজে লাগাবো। এই জন্য আমি এর আগেও আপনার আলোচনায় বলছি যে কোনোভাবে বিএনপি পারে কিনা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যাকোমোডেট করতে, অর্থাৎ যদি ধরেন বিএনপি ক্ষমতায় আসে বা ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো থাকবেন না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অ্যাসেট, এবং এটা এটা তো স্বীকার করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে টোনে কথা বলতে পারেন, যেভাবে আরেকটা আধিপত্যবাদী রাষ্ট্র, সম্পর্ক সুসম্পর্কটা খারাপ না, আমরা দেখেছি প্রতিবেশী একটা রাষ্ট্রের সাথে awamileague এর শুধু সুসম্পর্কই ছিল না, সেটা আধিপত্যবাদী সম্পর্ক ছিল। আমাদের সুসম্পর্কে আমাদের আপত্তি নেই, সুসম্পর্ক তো থাকবেই। আমরা কোনো রাষ্ট্রের সাথে তো যুদ্ধ করতে যাব না, কোনো রাষ্ট্রের সাথে আমরা সম্পর্ক বিনষ্ট করতে, সম্পর্ক খারাপ করতে যাব না, আমরা সবার সাথে সম্পর্ক করবো। কিন্তু কোন রাষ্ট্র যদি আধিপত্যবাদী নীতি অবলম্বন করে, বাংলাদেশকে ডমিনেট করার চেষ্টা করে, বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করে, সেটার জবাব দেওয়ার এবং সেটা ডিল করার সক্ষমতা এবং সামর্থ্য বাংলাদেশের মানুষের আছে। কিন্তু সমস্যাটা হচ্ছে পলিটিক্যাল লিডারশিপের। মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত পছন্দ করে কেন? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস মানুষের টোনে কথা বলতে পারতেছে। ওই যে যেটা বললেন সম্ভবত এক ভাই বলছেন যে চোখে চোখ রেখে কথা বলা, কারণ চোখে চোখ কেন আমি আমরা রাখবো না? আমরা ছোট রাষ্ট্র, আমি তো বারবার আমরা বলি যে আমরা ছোট রাষ্ট্র না, এটা আঠারো কোটি মানুষের দেশ। ওই এই জায়গাটায় বিএনপির আসতে হবে। বিএনপির ওই নতজানু পররাষ্ট্রনীতি অনুসরণ করার কোনো দরকার নাই। বিএনপি জিয়াউর রহমানের পররাষ্ট্রনীতি আমরা জানি, ইভেন বেগম khaleda zia র পররাষ্ট্রনীতি আমরা জানি যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান bangladesh এর সফল প্রেসিডেন্টদের অন্যতম। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো এত সফল প্রেসিডেন্ট আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাদ দিলে আর কেউ আসে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে আজকে, সরি, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে bangladesh এর মানুষ আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখেছে যে কিভাবে রাষ্ট্র চালাতে হয়, কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে একটা দেশের সম্মান, ইজ্জত, মর্যাদা আন্তর্জাতিকভাবে উঁচুতে নিয়ে যেতে হয়, একটা হাইটে নিয়ে যেতে হয়। তো সেই কারণে মানুষ আসলে একটু এক ধরনের দ্বিধা মানুষের মধ্যে আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যাওয়ার পরে আবার কি সেই পুরাতন ওই রকমের রাজনীতির মধ্যে ফিরে আসবো কিনা। কারণ আজকে যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি এই ক্ষমতায় থাকতেন, এই সন্দেহটা থাকতো না, এবং তখন মানুষ মনে করতো যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাই, কিন্তু বিএনপিতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান আছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আছেন।
হুম।
এখন এই জন্য তো সন্দেহটা তৈরি হয়েছে। এখন বিএনপির যারা নেতৃত্ব আছেন তাদেরকে ওই জায়গাটায় নিয়ে যেতে হবে। তাদেরকে বরং আমার মনে হয় they should revisit Zia's policies, Zia's psyche, Zia's mindsets, Zia's political acumen, Zia's political adroit political leadership. এইটা তাদের তাদের আমার মনে হয় আরো পাঠ করা দরকার, কারণ মানুষের মধ্যে ইতিমধ্যে ভুল মেসেজ গেছে। তো কাজেই আমি এখানে এক্ষেত্রে মনে করি যে বিএনপির বিএনপির এক্ষেত্রে উচিত, ভাবা উচিত, কারণ বিএনপি কে তো আমরাও তো বিএনপির মতো দল কেন ক্ষমতায় আসবে না? বিএনপি তো ফ্যাসিস্ট না।
হুম।
বিএনপি কে আমি তো বলি, আমি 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 তো বলি যে আমি আমরা তো পড়াই ক্লাসে, আমরা তো পড়াই পলিটিক্যাল পার্টি নিয়ে আমরা কথা বলি, আলাপ করি। আমরা তো বলি যে বিএনপির মধ্যে অন্য দল, বিশেষ করে যারা যারা পতন করছে যাদের, তাদের একটা বড় পার্থক্য হচ্ছে বিএনপি যদি ভুল করে বিএনপি কে শোধরানো যায়, বিএনপি কে বললে বিএনপি শোনে, এবং সেটার প্রমাণ বেগম khaleda zia দিয়েছেন। বেগম khaleda zia আপোষের নেত্রী, একদিকে যেমন সত্য, অন্যদিকে আবার এটাও সত্য যে বেগম khaleda জিয়াকে যদি বোঝানো যায়, জনগণ যদি মনে করে বোঝাতে পারে যে না আপনার এই কাজটা ঠিক হচ্ছে না, তাহলে বিএনপি কিন্তু সেটা শুনে। এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে প্রতিষ্ঠিত হয়েছিল, বিএনপি প্রথম দিকে অ্যাডামেন্ট ছিল না, বিএনপি তো চায় না যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করতে, কিন্তু তারপরে যখন জনগণ চাপ দিয়েছে এবং ইনক্লুডিং the opposition parties, তখন কিন্তু বিএনপি বেগম khaleda zia তখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নিজেই নির্বাচন দিয়ে, কারণ ওই তত্ত্বাবধায়ক সরকার পাশ করার জন্যই নির্বাচন দিতে হয়েছে, ওই যে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দুই হাজার দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে সম্ভবত, তো কাজেই সেই নির্বাচন তো দিতে হয়েছে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করার জন্য।
হুম। হুম।
এবং বেগম khaleda zia যদি অ্যাডামেন্ট থাকতেন নির্বাচন নাও দিতে পারতেন পারতেন অর্থাৎ তত্ত্বাবধায়কের বিল পাশ নাও করতে পারতেন। তো কাজেই বেগম khaleda জিয়াকে তো আমরা দেখেছি যে তিনি যখন তিনি যখন বুঝছেন যে জনগণ এটা চায়, তখন তিনি কিন্তু জনগণের দাবির মুখে তিনি কিন্তু মেনে নিয়েছেন। তো কাজেই এটা ভালো লক্ষণ। আমরা ওই জায়গাটায় ওই ওই জায়গাটায় যেতে চাই এবং দেখতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনীতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে পররাষ্ট্রনীতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ডিফেন্স পলিসি, এগুলি আমরা দেখতে চাই।
জি।
এবং এইটা এখনো ইরিলেভেন্ট, এখনো রিলেভেন্ট।
জি।
এবং সেটা যদি জনগণ দেখে তাহলে ওই যে সংশয় আপা যে বললেন, ওই যে সন্দেহ যে আবার যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে কি আবার পূর্বের অবস্থায় যাবো কিনা, তখন ওই সন্দেহ থাকবে না।
রাইট।
আর বিএনপি কে সাথে সাথে এটা বলে আমি শেষ করছি, bnp কে আমি আবারও বলছি যে কোনোভাবে আপনারা দেখেন চিন্তা ভাবনা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা রাখতে পারেন কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি রাজি হয় তাহলে ভালো, এটা সম্ভব, এটা অসম্ভব কিছু নয় যে আপনি bnp ক্ষমতায় যাবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসও সেখানে কোনো না কোনো ভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে।
ধন্যবাদ আপনাকে। আপনি bnp ধন্যবাদ।
কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা হারাতে চাই না, ওনার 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 ওনাকে জাতির দরকার, ওনাকে আমরা চাই এবং জনগণও চায়।
ধন্যবাদ।
এইটা যদি চায় তাহলে bnp র জন্য সেটা ভালো হবে। আমরা একটা সুখী সমৃদ্ধশালী শক্তিশালী নতজানু কোনো রাষ্ট্র নয়, কোনো স্যাটেলাইট স্টেট নয়, কোনো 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 এরকমের অন্য আরো অন্য কোনো রাষ্ট্র এখানে মানে ই করবে, হেজিমনিজম এস্টাবলিশ করবে, এরকমের রাষ্ট্র আমরা দেখতে চাই না। আমরা একটা শক্তিশালী রাষ্ট্র দেখতে চাই, আমরা সম্মানের সাথে বাঁচতে চাই। প্রয়োজন আমরা না খেয়েও থাকতে রাজি আছি, কিন্তু কারো কাছে ভিক্ষা করতে চাই না, কারো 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 পায়ের উপরে আমরা পড়তে চাই না। এরকমের রাষ্ট্র, এরকম একটা রাষ্ট্র ব্যবস্থা, এরকমের রাজনীতি আমরা দেখতে চাই এবং bangladesh এর রাজনীতিকদেরকে ওই ওই জায়গাটায় যেতে হবে এবং তাহলে জনগণ রাজনীতিকদের উপর আস্থা থাকবে এবং রাজনীতিকদেরকে জনগণ সাপোর্ট করবে। Thank you.
জি, আপনাকে ধন্যবাদ।